বসবাস করেন ইরাকের বাবেল। আর একটু জোরে বলেন, আর একটু আস্তে বলেন। ইরাকের জানেন কম বেশি এসে ইরাকের মাঠে না, ইরাকের বাবেল শহরে ইব্রাহিম আলাইহিস সালাম সাহাবা ওর কাছে যেয়ে বলছে, শোনো, আল্লাহ তাআলা আদেশ করেছেন আমি চলে যাচ্ছি এদের অন্য কোথাও রাখতে। আপনি চলে যাচ্ছেন? বলছে হ্যাঁ, আবার ফিরে আসবো, টেনশন। জিবরাইল আমিন রাস্তা দেখায় নিয়ে যাচ্ছে। কোথা থেকে? ইরাকের বাবেল থেকে নিয়ে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে এসছে হলো বর্তমান যেখানে বাইতুল্লাহ, এই পর্যন্ত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও আখি মেলো ডানা, যায় উড়ে যায় তো জানা, আজ মরি মরি এত স্বপ্ন পুরি, আজ মরি মরি এত স্বপ্ন পুরি, কার কথা পড়ে মনে, সে যে আমার পান্নেওয়ালা, সে যে আমার খোদা তাআলা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা।
জোরে লা ইলাহা। যদি জুড়াইতে চাও মর্ম জ্বালা, যদি জুড়াইতে চাও মর্ম জ্বালা, তবে গাও গাও মুহাম্মদ সাল্লি আলা, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন কোথায়?
মক্কায়।
ওখানে আসলেন। এবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, এবার তুমি এখান থেকে চলে যাও। এখান থেকে কি করো? এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে ঘর বাড়ি, জোরে বলতে হবে, ঘর বাড়ি, গাছপালা, মানুষজন, খাবার দাবার, পানি কিচ্ছু নাই, মরুতে রেখে চলে যাচ্ছেন। মজার বিষয় হলো যে মক্কা আল মুকাররমায় হাজেরা এবং ইসমাইল এর আগে কোনো কালো মানুষ কোনোদিন বসবাস করেনি। এই হলো প্রথম কালো মানুষের প্রবেশ। আমরা যারা একটু রঙে সাফা কালো মানুষ, আমাদের টেনশনের কিছু নেই। আমাদের আম্মা জানো ছিল কালো, ইসমাইল আলাইহিস সালাম ছিল কি? আমরা কালো বলে অনেকে পছন্দ করে না, আবার এরকম আছে না নেই? প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে আল্লাহর যখন অর্ডার পেলেন যে এখান থেকে কি করো, জোরে বলেন কি করো? আচ্ছা বলুন তো, শেষ বয়সের ইসমাইল এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে খাবার টাবার কিছু নাই, একটু মনটা খারাপ হয় না? আরো জোরে বলতে হবে, মন খারাপ হয় না? মনটা কিন্তু খারাপ। হাজেরা ডাক দিয়ে বললেন, আল্লাহু আমারাকা, আপনি আমাদেরকে যে এখানে রেখে যাচ্ছেন এটা কি আল্লাহর অর্ডার?
এখন ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারতেছেন না, কারণ কথা বললেই চোখ দিয়ে পানি বের হবে। এজন্য উনি মাথাটা হালকা কাত করলেন। এর দ্বারা বুঝিয়ে দিলেন যে অর্ডার কার? আর জোরে বলেন কার? এর দ্বারা উনি বুঝিয়ে দিলেন যে এটা আল্লাহর অর্ডার। হাজেরা ডাক দিয়ে বললেন, আপনি চলে যান, আপনি চলে যান, যে আল্লাহ আমাদেরকে এখানে রেখে যাওয়ার আদেশ করেছেন সেই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আপনাকে লাগবে না, আপনি চলে যান। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই হলো আমাদের আম্মাজান হাজেরা, এই হলো আল্লাহর প্রতি অবিচল আস্থা। আর আজকের আমাদেরও আল্লাহর প্রতি আস্থা এমন, যেন চাকরি চলে গেলে কি করে খাবো, আমার ইমামতি চলে গেলে আমি কি করে খাবো, এরকম কিছু আমাদের মতন ইমাম সাহেবদের এই ধরনের চিন্তা আছে না নাই? মাদ্রাসার চাকরি চলে গেলে ওরে সর্বনাশ, কি করে খাবো, এই ধরনের চিন্তা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এর জন্য এক শ্রেণীর আলেম, সকলেই নয়, এক শ্রেণীর আলেম একামতে দ্বীনের কথা বলতে ভয় পায়। আল্লাহর জমিনে ইসলামী আন্দোলন করা ফরজ, এই কথা মুখ দিয়ে স্বীকার করতে ভয় পায়। জোরে বলেন আছে না নাই? সেজন্য আজকের এই যুব সমাজকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আবার যদি আল্লাহর জমিনে আপনার আমার বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে শহীদের নজরানা পেশ করতে হয়, আবার যদি শহীদ হতে হয়, আবার যদি আপনাকে আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, তারপর আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাব না। আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য আবার বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে কে কে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখাও। কারণ জমিন আল্লাহ, আপনি আমি কার? আপনার আমার উপরে যে আসমানগুলো আছে এগুলো কার? যারা বলে সকল ক্ষমতার উৎস, কথাটা আপনারা কন, আমি কইলে দোষ দিবাই। সকল ক্ষমতার উৎস। এক শ্রেণীর ভাইয়েরা না বুঝে বলে না যে জনগণ, এই কথা কন না কেন, বলে না?